হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
টোকিওতে এখন টানা 3 দিন ধরে চলছে মুষলধারে বৃষ্টি। আজকের দিনটাও পুরো চলবে এরকমই, কাল থেকে হয়তো বৃষ্টিটা একটু কমবে। সকাল এখন 7টা বাজে। বাইরেটা দেখুন এত মেঘ করে আছে যে পুরো অন্ধকার হয়ে আছে। তবে এই বৃষ্টিতে দেখুন, এই সেদিনকে যে গাছগুলো নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, কত বড় হয়ে গেছে, আর গাছগুলোতে বেশ বড় বড় ফুলও ফুটছে। আর সেদিনকে যেহেতু এই গাছগুলোর পট চেঞ্জ করেছি, তার জন্য গাছগুলো যেন আরও তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। ওই বারান্দা থেকে গাছগুলো সব এই বারান্দায় এনে রেখেছি। কিছু কিছু গাছ আছে ওই বারান্দায়, পরে তখন সময় করে নিয়ে আসব। সারাদিন সারা রাত এত বৃষ্টি যে দরজা জানলাও খুলে রাখা যাচ্ছে না। একটু যদি ভাবছি যে জানলাটা একটু খুলে রাখি, কিছুক্ষণের মধ্যেই দেখছি জল ঢুকে পুরো ভিজে যাচ্ছে।
চলুন, আর বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, ভালো বৃষ্টির ছাট আসছে এখানে, নিচে যাই।
বাচ্চাদেরও আজকে স্কুল আছে, ওদেরকে খেতে বসিয়ে আমি ওপরে এসছি। ওদের খাওয়া হলে এবার ওদেরকে রেডি করিয়ে স্কুল পাঠাবো। যা বৃষ্টি, ওদেরকেও সেই ছাতা নিয়ে নিয়ে স্কুল যেতে হচ্ছে। চলুন এবার নিচে যাই, দেখি গা ওদের খাওয়া হয়েছে কিনা।
Looking like that medicine.
এইটা এটা আর তো হবে না।
দিও না ছাতাতে।
চ চ চ।
Oh no.
হুম।
মাটি প্যাটেল করো না তুমি।
করবো না। When তুমি দেখবে না, আমি বাড়ি যাচ্ছি, তখন আমি করবো মানি পাবে তুমি।
Tata, bye bye.
বৃষ্টি পড়ছে বলে আজকে সুদীপও গেল ওদেরকে স্কুল পর্যন্ত ছাড়তে।
Bye bye.
না হলে জানেন না তো এদেরকে দেখবো হয়তো ছাতা বন্ধ করে বৃষ্টিতে ভিজতে ভিজতেই গেল স্কুল। না হলে হয়তো কোথাও জল জমে থাকলে সেখানেই হয়তো পা দিয়ে জুতো ভিজিয়ে বসে থাকলো। চলুন এবার ওপরে যাই। এবার আমরাও একটু জলখাবারের ব্যবস্থা করি। সেদিন বাজার থেকে এই কিউইটা নিয়ে এসেছি, তাই ভাবলাম আজকে জলখাবারে এই কিউইটা কাটবো। এই কিউইটার ভেতরটা নাকি আবার লাল, এরকম কিউই আগে কখনো দেখিনি। দেখুন ভেতরটা কি সুন্দর লাল, এরকম কিন্তু আগে কখনো দেখিনি জানেন তো। এইবারই প্রথম দেখছি বাজারে 2-3টে দোকানে এরকম ধরনের কিউই বিক্রি করে। এর আগেও একদিন নিতে গিয়ে আর নিলাম না, যে কে জানে বাবা কেমন হবে তার ঠিক নেই। আবার কালকে দোকানে গিয়ে দেখছি এই কিউইগুলোই বিক্রি করছে, তাই ভাবলাম দেখি একবার নিয়েই যাই কেমন হবে।
অন্য সময় যেমন দু ধরনের কিউই সাধারণত দোকানগুলোতে দেখতে পাওয়া যায়, একটা ওই গোল্ডেন কিউই আর একটাই যেমন সবুজ রঙের কিউই হয় সেগুলো। তবে এই কিউইগুলো কিন্তু বেশ মিষ্টি। কিউই যদি মিষ্টি না হয়ে টক হয় তাহলে আর সেই কিউই খাওয়া যায় না, সে আপনি যতই চিনি দিন আর যতই গুড় দিন। অনেক সময় হয়েছে যে কিউই এনে দেখছি টক, তো ভাবলাম যে কিউইগুলো দিয়ে একটু জুস বানিয়ে নেব, কিন্তু যতই চিনি আর নুন দিয়ে জুস বানাই না কেন সেই টক কিউইর জুস যেন একদমই খাওয়া যায় না। তাই এই কিউই কিনলে একটু দেখে শুনেই কিনতে হয়। আজকে জলখাবারে আর সেরকম কিছুই ঝামেলা করলাম না, একটু দুধ কর্নফ্লেক্সই খেয়ে নেব। ওদের স্কুল থাকলে আর এই সব দিনে আমাদের জন্য আলাদা করে খুব বেশি কিছু করি না জলখাবারে। ওই কখনো কর্নফ্লেক্স, কখনো স্মুদি, কখনো আবার ব্রেড বা কখনো ওই স্যান্ডউইচ, এইসবই কিছু একটা বানিয়ে নিই। তবে ছুটির দিনগুলোতে চেষ্টা করি কিছু নতুন নতুন কিছু করার, তাহলে সবাই মিলেই একসাথে খাওয়া হয়।
সুদীপকেও দিয়ে চলে এসেছি খেতে, এবার আমিও নিয়ে নেব।
চলুন এবার আমি আমার খাবারটা নিয়ে টেবিলে গিয়ে বসি। বাচ্চারা স্কুলে থাকলে এটাই হয় আমার সেরা সময়,
নিজের সাথে নিজের সময় কাটানো।
একদিকে খাই আর একদিকে টিভি দেখি, না হয় খেতে খেতে কখনো মোবাইলে কিছু ভিডিও দেখি।
ঘরের ভেতরে কয়েকটা গাছ আছে, সেগুলোতে সকালে একবার নিয়ম করে জল দিয়ে দিই। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি, তাই কদিন ধরে ওই বাইরের গাছগুলোতে আর জল দিতে হচ্ছে না। এই গাছগুলোকেও ভাবছিলাম একদিনের জন্য বাইরে রেখে দেব, বৃষ্টির জল পেয়ে যদি একটু বড় হয়ে যায়।
চলুন আবার রান্নাঘরে যাই, এবার দেখি দুপুরে কি বানাবো। আজকে যা বৃষ্টি, ভাবছি আজকে খিচুড়ি বানাবো। দাঁড়ান, তার আগে আমাকে ডালের কৌটোগুলোতে সব ডাল ভরে রাখতে হবে। সেদিন ওই ইন্ডিয়ান স্টোর থেকে সব ডাল নিয়ে এসেছিলাম, সেই প্যাকেটগুলো এখনও রাখাই আছে। ডালের কৌটোতে আর ডালগুলো ভরা হয়নি। ওই রান্না করার সময় তাড়াহুড়োতে যখন দেখি ডালের কৌটোতে ডাল নেই, চালের কৌটোতে চাল নেই, তখনই যেন মনে হয় আরও দেরি হয়ে গেল। তাই আগের থেকে এসবগুলো করে রাখলে অনেকটাই সুবিধা হয়। আজকে যেহেতু হাতে অনেকটা সময় আছে, তাই ভাবলাম আগে ডালের কৌটোতে ডালগুলো ঢেলে রাখি।
এখানকার জাপানি সুপারমার্কেটগুলোতে কিন্তু কোনো রকম ডালই পাওয়া যায় না, তাই ডাল কিনতে গেলে ইন্ডিয়ান স্টোর অথবা বাংলাদেশি স্টোরে যেতে হবে। আর ইন্ডিয়া থেকেও কোনো রকম চাল আর ডাল আপনি নিয়ে আসতে পারবেন না, এয়ারপোর্টে ধরলে আপনাকে সব কিন্তু বার করে ফেলে দেবে। আগে যদিও এতটা রেস্ট্রিকশন ছিল না, ইন্ডিয়া থেকে চাল অথবা ডাল আনা যেত, কিন্তু ইদানিং কিন্তু সেটা স্ট্রিক্টলি ব্যান করে দিয়েছে। আর কেউ যদি ভাবে লুকিয়ে লুকিয়ে নিয়ে আসবো, তাহলে সেক্ষেত্রে যদি সে ধরা না পড়ে তাহলে জানবেন তার কপাল ভালো। আর যদি ধরা পড়ে তাহলে চাল ডালের সাথে সাথে যেগুলো ফেলার নয় সেগুলোও কিন্তু ধরলে তারা ফেলে দেবে।
তাই ইন্ডিয়া থেকে চাল ডাল না আনাটাই বেশি ভালো। কথা বলতে বলতে আমার সব ডালের কৌটোতে ডালগুলো ভরা হয়ে গেছে। দেখেছেন, মুগ ডালের কৌটোটাতেই মুগ ডালটা ঢালতে ভুলে গেছি। দাঁড়ান, এই ডালটা এবার এই কৌটোতে ঢেলে রাখি। পরে সময় করে ডালটাকে একটু ভেজে রেখে দেব। ডালটা আগের থেকে ভেজে রেখে দিলে বেশ সুবিধা হয়, তাড়াহুড়ো করে ডাল বানানোর সময় আর আলাদা করে ভাজার দরকার পড়ে না। এবার খিচুড়ির জন্য ডালগুলো বার করে নেব। ওই 2-3 রকমের ডাল দিয়েই খিচুড়িটা আজকে বানাবো ভাবছি। মাঝে মাঝে শুধু মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাই, সেটা খেতেই বেশি ভালোবাসি আমরা সবাই। তবে আজকে যেহেতু বাচ্চারা কেউ খাবে না, শুধু আমি আর সুদীপের জন্যই বানাবো, তাই আজকে ভাবছি সব রকমের ডালই একটু একটু করে দিয়ে বানাবো। এদিকে চাল ডালটা ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য ভিজতে দিয়ে দিই। আর ওইদিকে দেখি ফ্রিজে কি কি সবজি আছে সেগুলোকে বার করে রাখি। ফুলকপিটা দেখছি আজকে শেষ হয়ে গেছে, তাই একটু গাজর, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দেবো। আর একটা জুকিনি আছে, ভাবছি জুকিনিটাকেও একটু কুচি কুচি করে কেটে কেটে দিয়ে দেবো। খিচুড়িতে জুকিনি দিলেও কিন্তু বেশ ভালোই লাগে। চাল ডালটা কিছুক্ষণ ভেজানো ছিল, এবার জল ঝরিয়ে চাল ডালটা দিয়ে আর সবজিগুলো সব দিয়ে দেব। এবার একটু জল মশলা দিয়ে কুকারে একটা সিটি দিলেই খিচুড়িটা রেডি হয়ে যাবে। অন্য সময় খিচুড়ি বানালে একটু বেগনি বানাই, তবে আজকে আর বেগনি বানাবো না, আজকে ভেবেছি একটু পাঁপড় ভাজবো। আসলে ইন্ডিয়া থেকে কিছু পাঁপড় নিয়ে এসেছিলাম, সেই পাঁপড়গুলো খাওয়ার আর সময় হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে খিচুড়ির সাথে একটু পাঁপড় ভেজে নিই, না হলে আবার পাঁপড়গুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে, তখন আর খাওয়া যাবে না।
তারপরে এই যে এবার তো গরম শুরু হবে, এই গরম পড়লে তো সব জিনিসই খারাপ হয়ে যায়, তাই চেষ্টা করি গরম পড়ার আগে এগুলো সব শেষ করে দিতে।
এরকম বড় বড় সাবুর পাঁপড়গুলো এখানে পাওয়া যায় না, তাই যখন বাড়ি যাই তখন একটু করে নিয়ে আসি। আর এই সাবুর পাঁপড়গুলো খেতে কিন্তু খুবই ভালো হয়।
এই বড় বড় সাবুর পাঁপড়গুলো এবার ওই ইন্ডিয়ার স্মার্ট বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এত ভালো খেতে হবে জানলে আরও কটা নিয়ে আসতাম। এর আগে একবার মেলা থেকে কিছু পাঁপড় নিয়ে এসেছিলাম, সেগুলো খুব ভালো একটা ছিল না, তাই এবার আর বেশি করে আনার সাহস পেলাম না, একটু কম করে নিয়ে এসেছি।
এইদিকে আমার পাঁপড় ভাজাও হয়ে গেছে, আর ওইদিকে কুকারে একটা সিটিও পড়ে গেছে।
এবার এই অমলেটটা বানিয়ে ওকে আগে খেতে দিয়ে দেব, তারপরে আমি আপনার ধীরে সুস্থে খাবো।
ওর অফিসের ব্রেক টাইম শুরু হয়ে গেছে, আবার একটু দেরি হয়ে গেলে তখন আবার অফিসেরও দেরি হয়ে যাবে।
অমলেটটা হোক, তা করতে করতে খিচুড়িটা একটা প্লেটে ঢেলে রেখে দিই, তাহলে আস্তে আস্তে একটু ঠান্ডা হবে, না হলে এত গরম খিচুড়ি সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। খিচুড়ির সাথে একটু অমলেট আর একটু পাঁপড় ভাজা দিয়ে দিলাম, আর তার সাথে একটু আমের আচার আর আমার মায়ের হাতের বানানো কুলের আচারও দিয়ে দেব। চলুন এবার ওকে খেতে দিয়ে চলে আসি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।